যেই সমাজে মানুষ টাকা দিয়ে মূল্যায়ন করা হয়, সেই সমাজে আপনি পড়াশোনা করে কি করবেন? আসলে দিন শেষে টাকাটাই সব কিছু। টাকা ছাড়া আসলে দুনিয়া চলা সম্ভব? মানুষের যেরকমের মানুষ বাচ্চা থাকতে হলে ব্লাডের প্রয়োজন আছে, রক্তের প্রয়োজন আছে, তেমনি দুনিয়ায় চলতে হলে আপনার টাকার প্রয়োজন আছে। তাই আপনাকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে হবে। একটা কথা আছে কি জানেন, যে অভাবী মানুষকে মানুষ বাঘের চেয়েও ভয় পায়। আসলে কথা সত্য। যখন অভাবী মানুষ কারো কাছে কিছু চায় অথবা ফোন করে অথবা কথা বলে, মানুষ ভয়ে থাকে যে সে কিনা টাকা পয়সা চাইয়ে বসে। তো এরকমেরই অভাবী মানুষকে মানুষ বাঘের চেয়েও ভয় পায়। তাই দুনিয়ায় আপনাকে অনেক টাকা ইনকাম করতে হবে। আপনি যদি শিক্ষিত হন অনেক বেশি, আপনার যদি কোনো টাকা পয়সা না থাকে, তাহলে আসলে আপনার মূল্য নাই, আপনি মূল্যহীন। তখন আপনাকে সমাজ থেকে আরও ব্লেম দেওয়া হবে, অভিযোগ দেওয়া হবে যে আপনি এত পড়াশোনা করছেন, আপনি এত কিছু করছেন, অথচ আপনি কিছুই করতে পারেন না, টাকা পয়সা নাই আপনার কাছে, আপনি এখন শুধু শুধু চাকরির জন্য ঘুরছেন। আর যারা পড়াশোনা করে নাই তারা আজকে এস্টাবলিশ, তাদের টাকা পয়সা আছে। এরকমের অ্যাভেলেবেল উদাহরণ আছে যারা নিজের নাম সিগনেচার কিছুই করতে পারে না, অথচ তাদের পিছনে বিশেষ ক্যাডাররা পর্যন্ত ঘুরে। তো আপনাকে দিন শেষে আপনাকে টাকাটাই ইনকাম করতে হবে, টাকাটাকেই প্রাধান্য দিতে হবে। এই সমাজে চলতে হলে আপনাকে টাকা ইনকাম করা ছাড়া আসলে আর কোনো পন্থা আমার কাছে জানা নেই। যত টাকা ইনকাম করতে পারবেন এই সমাজে আপনি ততই এস্টাবলিশ, ততই আপনার মান সম্মান, ততই আপনার সব কিছু আছে। টাকা নাই আপনার কাছে, আপনি আসলে আপনার কাছে আসলে কিছুই নেই। তাই দিন শেষে আপনাকে টাকাটাকে প্রাধান্য দিয়েই আপনাকে আসলে চলতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। শিক্ষিত হওয়ার দরকার আছে, শিক্ষার দরকার আছে, শিক্ষা ছাড়া আসলে কিছুই করা যায় না। কিন্তু দিন শেষে আপনাকে কিন্তু টাকাটাকে প্রাধান্য দিতে হবে। তাই সবাই ভালো থাকবেন এবং টাকা পয়সা ইনকাম করার ব্যবস্থা করবেন। আসলে টাকা যখন আপনার কাছে থাকবে, আপনার মান সম্মান মূল্যায়ন সমাজে অনেক বেড়ে যাবে। চোরের কাছে যখন টাকা হয় জানেন, চোর যখন চুরি করে তখন কিন্তু তারে সবাই ধরিয়া ছেঁচে, কিন্তু যখন সে টাকা পয়সার মালিক হয়, সমাজের প্রথম সারিতে তার চেয়ারটা থাকে। কিসের জন্য জানেন? তার কিন্তু আসলে ওই যে টাকায় তাকে সম্মান আনিয়ে দেয়। তার টাকা আছে, সে সমাজে টাকা ব্যবহার করতে পারবে, ব্যয় করতে পারবে, এই জন্য তার সম্মান আছে, টাকায় তাকে সম্মান দিছে। আসলে কিছুই নেই, কি কিছু বুঝলেন? তাই টাকা ইনকাম করতে হবে, টাকা ছাড়া আসলে কিছুই নেই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।